তিনি ছিলেন পুরান ঢাকার প্রতিটি ঘরের অলিখিত অভিভাবক। টানা এক দশকেরও বেশি সময় পালন করেছেন ঢাকার নগরপিতার দায়িত্ব। বলছি সাদেক হোসেন খোকার কথা, যিনি শেখ হাসিনাকে পরাজিত করে এমপি হয়েছিলেন। কেবল অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন মেয়রই নন, মন্ত্রিত্ব করেছেন বিএনপির এই শীর্ষ রাজনীতিক। দুই দুইবার সুনামের সাথে পালন করেছেন মন্ত্রিসভার সদস্য পদের দায়িত্ব। উনিশশো বাহান্ন সালের বারোই মে ঢাকায় সাদেক হোসেন খোকার জন্ম। তার পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জের সৈয়দপুরে। তার পিতা এম এ করিম সেনাবাহিনীতে চাকুরি করতেন, পরে ব্যবসা শুরু করেন। সাদেক হোসেন খোকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞানে এম এ সম্পন্ন করেন। উনিশশো একাত্তর সালে ঢাবিতে ছাত্র থাকাকালীন তিনি মুক্তিযুদ্ধেও অংশগ্রহণ করেন। সাদেক হোসেন খোকা মাওলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করলেও আশির দশকে বামপন্থী রাজনীতি ছেড়ে বিএনপির রাজনীতি শুরু করেন। ওই সময় নয়াবাজার নবাব ইউসুফ মার্কেটে বিএনপির কার্যালয় থেকে এরশাদ বিরোধী আন্দোলনের সূচনা করে সাত দলীয় জোটের নেতৃত্ব দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ওই আন্দোলনে ঢাকা মহানগর সংগ্রাম পরিষদের আহ্বায়কের দায়িত্ব পেয়েছিলেন খোকা। সাদেক হোসেন খোকার উল্লেখযোগ্য অবদানের মধ্যে একটি হচ্ছে ভারতে বাবরি মসজিদ ভাঙার ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা রুখে দেওয়া। উনিশশো নব্বই সালে যখন ভারতে এই ঘটনা ঘটে তখন সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, যার রেশ এসে পড়ে বাংলাদেশে। পুরান ঢাকার হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান চেষ্টা চলে, কিন্তু সে সময় খোকার প্রতিরোধ ও দৃঢ় নেতৃত্বে বড় ধরনের ঘটনা থেকে রক্ষা পায় বাংলাদেশ। এমন সাহসী ভূমিকার জন্য পুরান ঢাকাবাসীর আস্থা ও ভালোবাসা অর্জন করেন তিনি, যার প্রমাণ মেলে উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে ঢাকা সাত আসন থেকে শেখ হাসিনাকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়ে আলোচনায় আসেন খোকা। এ সময় তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে ঢাকার আটটি আসনের মধ্যে সাতটিতে বিএনপি প্রার্থী পরাজিত হলেও তিনি নির্বাচিত হন। একই বছর খোকাকে মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়। এরপর দুই হাজার এক সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী হন। দুই হাজার দুই সালের পঁচিশ এপ্রিল অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র নির্বাচিত হন খোকা। উনত্রিশ নভেম্বর দুই হাজার এগারো সাল পর্যন্ত টানা দশ বছর বিএনপি ও আওয়ামী লীগের শাসনামলে ঢাকা মহানগরের মেয়র ছিলেন তিনি। দুই হাজার এগারো সালে সরকার সংসদে একটি বিলের মাধ্যমে ঢাকা সিটি কর্পোরেশনকে দুই ভাগে বিভক্ত করে ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গঠন করে। তিনি সেই বছরের উনত্রিশ নভেম্বর মেয়রের পদ থেকে পদত্যাগ করেন। দলীয় রাজনীতিতে সাদেক হোসেন খোকা প্রথমে বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ছিলেন। বিএনপি সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ সহ অন্যান্য বিরোধী দল কঠোর আন্দোলন শুরু করলে ঢাকায় বিএনপি কোণঠাসা হয়ে পড়ে। এ অবস্থায় তাকে উনিশশো ছিয়ানব্বই সালে মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়। ওয়ান ইলেভেনে রাজনৈতিক পট পরিবর্তনের পর তৎকালীন বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে দলে যে সংস্কারের দাবি উঠেছিল তার প্রতি সাদেক হোসেন খোকার সমর্থন ছিল বলে অভিযোগ রয়েছে।
তবে খোকা সেই অভিযোগ অস্বীকার করতেন। বিএনপির সবশেষ কমিটিতে তাকে ভাইস চেয়ারম্যান করা হয়। শুধু রাজনীতিবিদই নন, সাদেক হোসেন খোকা একজন নিবেদিত প্রাণ ও সফল ক্রীড়া সংগঠক ছিলেন। মুক্তিযুদ্ধ থেকে ফিরেই উনিশশো বাহাত্তর সালে ব্রাদার্স ইউনিয়নের দায়িত্ব নেন। তার নেতৃত্বে এ ক্লাবটি তিন বছরের মধ্যে তৃতীয় থেকে প্রথম বিভাগে উন্নীত হয়। তিনি মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রের প্রতিষ্ঠাতা ছিলেন। ঢাকা ওয়ান্ডারার্স ও ফরাশগঞ্জ ক্লাবের গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ঢাকা মহানগর ফুটবল সমিতির সাধারণ সম্পাদক এবং পরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দুই হাজার চার সালে তাকে জাতীয় ক্রীড়া পুরস্কারে ভূষিত করা হয়। সাদেক হোসেন খোকা দুই হাজার উনিশ সালের চার নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে স্লোয়ান ক্যাটারিং ক্যান্সার সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। দুই দিন পর সাত নভেম্বর তাকে জুরাইন কবরস্থানে সমাহিত করা হয়।